হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকে দেখুন ভাই আর বোন দেখুন কি ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই বানাইছে, তারপর চিকেন সবজি বানাইছে। খুবই অস্থিরকর খাবার, অস্থিরকর খাবার। আর যাই হোক, আজকে রমজানের শেষ দিন, খুবই মনটা খারাপ। তো মন খারাপ করলে তো আর হয় না, কালকে একটা ঈদ আনন্দ, সেই আনন্দ উপলক্ষে চান রাত পড়ছে, তার জন্য আমরা সবাই মিলে একসাথে খাবার অনেক অনেক মজা করে সবাই মিলে খাইছি। তারপর যাই হোক, দেখুন আমরা কিন্তু সবাই এনজয়, এখানে কিন্তু আমরা 5-6 জন এক থালে খাইছি, সুন্নতি খাবার খাইছি, সুন্নতি খাবার, খুবই মজাদার খাবার খাইছি, সুন্নতি খাবার। সে বাচ্চা বাচ্চা সব লই একসাথে খাইছি। মানে কি বলবো, এভাবে আনন্দ হয়তো এই রোজার ভিতরে হয় না, এটাই লাস্ট আনন্দ।
শিমুর একটু মাংস ছিঁড়ে দে।
কি?
খাইতে পারবে না কিছু না, এবার হুদা আমি ঘরেও।
না, আর ছিঁড়ে দিলেও খাবেন।
আচ্ছা, সিমু টিমুর কথা বাদ, মোর মাইয়া ছোটটাও তো খাইতে পারতেছে না।
ও দুই হাতে দুইটা জিনিস।
আবো, অল্প করে রাইস উঠে রে, খালি অল্প করে রাখো।
রাইস।
আছে?
আরে মাইজে রান করা দিন, মোর মার কে লিগা। না মা, বসো। খাও।
সবজি তো পাইতেই আছি না।
এই তোমার দিকে
চিকেন ফ্রাই কয়টা? পাঁচটা লইছে দেখা যায়।
এই।
তুমি।
আরে, এখানে আমি
সব খাও খালি না।
খা, খা।
গরমে ভাঙতেই পারি না বেটা।
ও ভাই, এটা ভাঙ।
ভাঙে তো।
গরম আস্তে আস্তে চাপ দিস। থাক, থাক।
আচ্ছা, সবজিটা একটু ঘুরাই না।
মাঝখানে আনো, মাঝখানে আনো।
কারণ ওই আরবি খাইতেই পারতেছে না।
নে, তুমি মোরে হেন খাও, এই, এই, সবজি একটা খাও।
সবজি মাঝখানে দি।
হ্যাঁ, দে।
দে, দাঁড়াও, সবজি ঠান্ডা, এই, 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 আস্তে।
সবজিটা অনেক মজা হয়েছে।
সবজিটাই মজা হয়েছে। কিন্তু সবজি দিয়ে খাইতেছে। ক্রিসপি যা, কি জুসি মাংস।
অনেক মজা হয়েছে।
অস্থির হয়েছে, অস্থির হয়েছে, চিকেন ফ্রাইটা।
আমার ভিডিও কর। এই সবাই আড্ডাগুলো এন ট্রান্সফার করো মিমের।
আলিমা অনেকগুলো খাইছে, মিমা অনেকগুলো খাইছে।
এই মিম কয়টা দেখ, দুই, তিন, চার।
খাইছে, খালি মোর জামাই খায় না।
আবার মোটা যাচ্ছে।
মুই খাইছি। মুই খাইছি, রাসেল রাইছে এইটা।
ভাই, তো রান্নাই গেছে।
রাসেল চেয়ার খাইছি না। দেখুন, আমি কোক আনার টাকা দিছি, কিন্তু কোক আমার কপাল ধরে না।
এই ইয়ে করতে কেউ ফেসবুকে
দেখছো? ও, যাই হোক, দেখুন, কোক মানে ও কষ্ট করে আনছে দেখে তো ও পুরো কোকটা খাইছে, আর যে আমি টাকা দিছি, এ টাকার কোনো মানে হয় না। আর দেখুন, লেহেরটা খাইতে মায়াই পড়ছে।
আমাদের সিঁড়ি।
আসল ঈদ মোবারক।
হ্যাঁ, সবাই ঈদ মোবারক কও, চান রায়।
এখনো চাঁদ দেখা যায় না।
হুজুরে চাঁদ দেন, এর চোয় পাওয়ার কম, চাঁদ উঠছে।
আরে মেঘলা ডাকিয়ে রইছে তার।
না না, হুজুরের চোয় চশমা, এর এই চোয় চশমা বউ রাগই রাখি দিছে।
পরে রেকর্ডিং করবি। এত কথা
শেষ করে।
যাই হোক, দিছে। কিন্তু কোকের বোতলটা ধরে শান্তি পাইতেছি না কা।
বয়কট।